ঠাকুরনগরেই রয়েছে বই পাঠকদের জন্য এক সাধারণ গ্রন্থাগার। আছে সারি সারি বই, সঙ্গে বই পড়ার সুন্দর পরিবেশ, কিন্তু এখনো অভাব রয়েছে পাঠকদের। কবি বিনয় মজুমদারের নামেই তার বাসভবনে তৈরি হয়েছে এই গ্রন্থাগার। নাম কবি বিনয় মজুমদার সাধারণ গ্রন্থাগার। কবি বিনয় মজুমদারের বাসভবন জুড়ে রয়েছে পলাশ মহুয়ার সাম্রাজ্য, আর তার মধ্যেই বই প্রেমিকদের জন্য তৈরি করা হয়েছে কবি বিনয় মজুমদার সাধারণ গ্রন্থাগার। কবি বিনয় মজুমদারের লেখা সমস্ত বইয়ের পাশাপাশি এই লাইব্রেরিতে আছে বিভিন্ন ধরনের উপন্যাস থেকে শুরু করে কাব্যগ্রন্থ, রামায়ণ, মহাভারত সহ সমস্ত রকমের বই। টেকনোলজির যুগে দাঁড়িয়েও পাঠকদের সংখ্যা হয়তো অনেকটাই কমেছে, কিন্তু তাও বইপ্রেমী মানুষ, ছাত্রছাত্রী অনেকেই আসেন কবি বিনয় মজুমদারের বাসভবনের এই লাইব্রেরিতে।
আসে, কিন্তু সংখ্যাটা তুলনামূলক কম, কিন্তু আসে। এখানে যেহেতু কবির বাসভূমি, এখানে মূলত কবিতার বইয়ের সংখ্যাটা সবচেয়ে বেশি এবং ওনার যে জন্মদিনের অনুষ্ঠান এবং ওনার যে প্রয়াণ দিবস, সেই অনুষ্ঠানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা আসেন। তারা বিভিন্ন বই এখানে ডোনেট করেন, তাদের লেখা কবিতার বই বা উপন্যাসের বই এখানে পাবেন। শুধু বিনয় মজুমদারের কাব্যগ্রন্থই নয়, এখানে অন্যান্য লেখকদেরও উপন্যাস, ধর্মীয় গ্রন্থ, ঠাকুরবাড়ির যে তথ্য এখানকার ঠাকুরনগর ঠাকুরবাড়ির, সেই উপরে অনেক বই এখানে রয়েছে। লাইব্রেরি খোলার সময়টা হচ্ছে সোম থেকে শুক্র বিকাল সাড়ে চারটা থেকে খোলা হয়। নিশ্চয়ই লাইব্রেরিতে একটা তো এখানে যদি সে পড়তে চায়, যদি পাঠক সদস্যপদ না নেয় তাহলে এমনি এসে বসে পড়তে পারে, এবং যদি সে এখানকার সদস্য হতে চায় তাহলে যারা স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে মাসিক পাঁচ টাকা করে, বার্ষিক ষাট টাকা লাইব্রেরি কার্ড করতে হয়। এবং যারা স্টুডেন্ট নয়, পড়াশোনা থেকে ইয়ে হয়েছে, তাদের জন্য হচ্ছে মাসিক দশ টাকা করে, অর্থাৎ একশো কুড়ি টাকা বছরে। এইভাবে আমরা তাদেরকে পরিষেবা দিয়ে থাকি। আমার নাম সূর্যকান্ত সরকার, আমি লাইব্রেরির দায়িত্বে রয়েছি।
কবি বিনয় মজুমদারের জন্ম উনিশশো চৌত্রিশ সালের সতেরোই সেপ্টেম্বর। প্রাথমিক শিক্ষালাভ হয় বাংলাদেশে। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে আইএসসি শিক্ষা গ্রহণ করেন তিনি। শিবপুর বিই কলেজ থেকে উনিশশো সাতান্ন সালে বিই ডিগ্রি অর্জন করেন কবি বিনয় মজুমদার। তৎকালীন সময়ে কবির বন্ধুবর্গ হিসেবে ছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায়, শরৎকুমার মুখোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বরা। কবি বিনয় মজুমদার অনুপ্রাণিত হতেন রবীন্দ্রনাথ ও জীবনানন্দের লেখনী পড়ে। কবি বিনয় মজুমদারের লেখা কয়েকটা সাহিত্য সৃষ্টি হল নক্ষত্রের আলোয়, ফিরে এসো চাকা, বাল্মীকির কবিতা, বিভিন্ন ছোট গল্প সহ একাধিক সাহিত্য। কবি বিনয় মজুমদার দু হাজার পাঁচ সালে রবীন্দ্র পুরস্কার ও সাহিত্য একাডেমি পুরস্কারেও সম্মানিত হয়েছিলেন। আর কবির বাসভবন রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরে। বর্তমানে কবির বাসভবন ও লাইব্রেরি দেখাশোনা করে বিনয় মজুমদার স্মৃতিরক্ষা কমিটি। কবি বিনয় মজুমদার স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আগামীতে এই লাইব্রেরিকে বড় করার পরিকল্পনাও আছে বলে জানিয়েছেন শিমুলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রমন দে।
এটা মূলত উদ্যোক্তা ছিল ওখানে আমাদের শিবেন মজুমদার, দীপক মিত্র, সুরজিৎ বিশ্বাস, গোবিন্দ ঘটক, তারপরে বৈদ্যনাথ দলপতি, আমি নিজেও ছিলাম, তারপরে দীপক বালা, আরও অনেকে আছে। এখানে আমরা বহু বেশ কিছু যারা আমরা ওখানে বিনয়দার শুভাকাঙ্ক্ষী বা শিবেন ইয়ে সুমন মজুমদার, এরা সকলে মিলেই আমরা এটা একটা চিন্তাভাবনা করলাম যে আমাদের ওই জায়গাটা যেভাবে পড়ে আছে, বিনয়দার যে জায়গা, একটা আমাদের তীর্থভূমি, সেটাকে আমরা একটা লাইব্রেরি কী করে করা যায়। সেই লাইব্রেরিটা তখন থেকে আমাদের আরম্ভ, আজকেও চলছে। কিন্তু লাইব্রেরির পাঠক সংখ্যা দিন দিন যেটা ছিল সেটা কিছুটা হলেও বেড়েছে, কিন্তু মাঝে একবারে কমে গেছিলো, এখন আবার বাড়ছে। আমি পাঠকগণের কাছে অনুরোধ করব, তারা যদি আমাদের কাছে যেভাবে আসছিলেন তারা আসেন, আমরা অনুরোধ করব তাদেরকে, তারা যাতে আসে এবং পাঠ্যের ব্যবস্থা আমরা করব। এখানে একটা রিডিং রুম করার পরিকল্পনা আমাদের রয়েছে। এখন যেটা আছে সেটা ছোটো, এটা আমরা একটা টোটাল প্রায় ফুট চল্লিশ পঞ্চাশ নিয়ে একটা রিডিং রুম করব। সেই রিডিং রুমটা পাঠ্য যারা আসবেন তারা যাতে সুস্থভাবে বসে পড়তে পারেন এবং বসার যে জায়গা সেগুলো আমাদের পরিকল্পনা করা আছে।
কি উদ্দেশ্য?